আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং এক বিকট যোগ, যাকে আমরা বেশ কিছুদিন ধরে আলোচনা করে আসছি, নাগদোষ বা সর্পশাপ দোষ, সঙ্গে ধনুরাশি বা লগ্নের মানুষজন। কালপুরুষের নবম রাশি এই ধনু বৃহস্পতির দ্বারা প্রভাবিত হওয়ার কারণে এদের রেসপন্সিবিলিটি, জ্ঞান, তার প্রকাশ ইত্যাদি অনেকটাই বেশি। এদের মধ্যে একটা সামাজিক সমন্বয়ের চেষ্টা দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষরা কখনো অ্যাগ্রেসিভ, কখনো ভীষণ ইমোশনাল। এই রাশি বা লগ্নের মানুষদের জন্য নাগদোষ কতটা এফেক্টিভ, তার থেকেও বড় কথা কি এই নাগদোষ, কি এই সর্পশাপ যোগ। সর্পশাপ যোগ বা নাগদোষ এটা জন্মকুণ্ডলীর এমন একটা সমস্যা যাকে আপাত দৃষ্টিতে কোনো সমস্যা বলে মনেই হয় না। সুপ্ত বা গুপ্ত অবস্থা থেকে এই সমস্যা ক্রমাগত আপনাকে ডিস্টার্ব করতে থাকে। সহজ একটা উদাহরণ দিলে বুঝতে পারা যাবে। সমস্ত রকম যোগ্যতা, সমস্ত রকম গুণাবলী আপনার মধ্যে রয়েছে, ভীষণ ক্রিয়েটিভ, ভীষণ ট্যালেন্টেড আপনি, প্রচুর জনসংযোগ আছে, কিন্তু সমস্ত যোগাযোগ, সমস্ত জনসংযোগ থাকা সত্ত্বেও আলটিমেটলি তীরে এসে তরি ডুবল। আপনার সঙ্গে থাকা অন্যান্য মানুষজন, আপনার আত্মীয় পরিজন, কুটুম্ব সবাই যেখানে সাকসেসফুল হচ্ছেন, আপনি বেস্ট পারফর্মার হওয়া সত্ত্বেও সেখানে আপনি ধাক্কা খেলেন।